এরা মানুষ হতে পারে না, এরা মানুষ না, জানোয়ার। জানোয়ারও লজ্জা পাবে এদের এই অবস্থা দেখে। কি বলেন আপনি? একজন মা, আমি গানের মধ্যে কথা বলবো না, তাই কথাগুলো আগে শেষ করে ফেলছি। দরিদ্র বাবা জানে ক্ষুধার্ত শিশুটার যায় না মুখের দিকে তাকানো, অসহায় মা কাঁদে যেন বা হৃদয়ের আধে জীবন যে বেদনায় মাখানো। আপনি একজন বাবা, আপনি যত বড় লোকই হন না কেন, কল্পনা একবার চিন্তা করেন, আপনার সন্তান আপনার চোখের সামনে ক্ষুধার জ্বালায় কষ্ট পাচ্ছে, একজন বাবা হিসাবে আপনার কেমন লাগে দেখুন, যে আমি দরিদ্র, আমার সন্তান আমার চোখের সামনে ক্ষুধার জ্বালায় কষ্ট পাচ্ছে। একজন মা তার সন্তানকে মিথ্যা প্রবোধ দিচ্ছে, চুলায় শুধু পানি বসিয়ে তার বাচ্চাকে বলছে বাবা, তার বাচ্চাকে বলছে মা রান্না হচ্ছে অপেক্ষা কর, অথচ মা জানে চুলায় শুধু পানি বসানো হয়েছে তার বাচ্চাকে বোঝানোর জন্য। সেই মায়ের কষ্টটা বুঝতে পারেন? সেই মায়ের জন্য বরাদ্দকৃত চাল ডাল যারা চুরি করে তারা জানোয়ারের চাইতে অনেক নিকৃষ্ট। আরেকটা কথা বলা দরকার, এই গান শুনলে কারো বেশি খুশি হবার কিছু নাই। সব দলে এই ধরনের চোর আছে, সব দলে এই ধরনের চোর আছে, কারো দলে বেশি আর কারো দলে কম। আমরা এই ধরনের চোর মুক্ত বাংলাদেশ চাই। তো আপনারা যারা সাহসী আছেন তারা আমার সাথে গাইবেন, আর যারা ভয় পান তারা শুধু শুনবেন। কারণ আবার রাতে স্বপ্ন দেখবেন কে না কে আইসে আপনারা ধরছে, তুই এটা গাইলে কেন? সুতরাং ভাই আমারে পরে দুষবেন, আপনারা যারা সাহসী আছেন আমার সাথে গাইবেন, ঠিক আছে? আর যারা ভয় পান চুপচাপ শুনবেন। ক্ষুধার্ত মানুষের চাল ডাল চুরি করা এই হলো তোমাদের কারবার। আহাজন দরদি আমাদের নেতাজি, আসলে মানুষ নাকি জানোয়ার, আসলে মানুষ নাকি জানোয়ার, আসলে মানুষ নাকি জানোয়ার। ক্ষুধার্ত মানুষের চাল ডাল চুরি করা এই হলো তোমাদের কারবার। আহাজন দরদি আমাদের নেতাজি, আসলে মানুষ নাকি জানোয়ার, আসলে মানুষ নাকি জানোয়ার, আসলে মানুষ নাকি জানোয়ার। চেয়ারম্যান মেম্বার কত কমিশনার, কেউ চোরা কেউ বড় ডাকাত, দরিদ্র মানুষের অধিকারটুকু বড় সুযোগ পেলেই করে আত্মসাৎ। চেয়ারম্যান মেম্বার কত কমিশনার, কেউ চোরা কেউ বড় ডাকাত, দরিদ্র মানুষের অধিকারটুকু বড় সুযোগ পেলেই করে আত্মসাৎ। করোনার ছোবলে দিশেহারা গরিবের দু চোখ জুড়ে নামে অন্ধকার। হায় ওরা চুরি করে এখনো গুদাম ভরে, কে বলে মানুষ বড় জানোয়ার, কে বলে মানুষ বড় জানোয়ার, কে বলে মানুষ বড় জানোয়ার। দরিদ্র বাবা জানে ক্ষুধার্ত শিশুটার যায় না মুখের দিকে তাকানো, অসহায় মা কাঁদে যেন বা হৃদয়ে রাধে জীবন যে বেদনায় মাখানো। দরিদ্র বাবা জানে ক্ষুধার্ত শিশুটার যায় না মুখের দিকে তাকানো, অসহায় মা কাঁদে যেন বা হৃদয়ে রাধে জীবন যে বেদনায় মাখানো। ওরে ও চোরের দল, একদিন পাবে ফল, পথ খুঁজে পাবে না পালাবার। গরিবের হক মারো, ধনের পাহাড় গড়ো, তোমরা মানুষ রূপী জানোয়ার, তোমরা মানুষ রূপী জানোয়ার। ক্ষুধার্ত মানুষের চাল ডাল চুরি করা এই হলো তোমাদের কারবার। আহা জন দরদি আমাদের নেতাজি, আসলে মানুষ নাকি জানোয়ার? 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 আসলে মানুষ নাকি? অনেক ধন্যবাদ।